Welcome back to my channel. Hello guys, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো মাছ মাংস তো অনেক খাওয়া হলো, মুখে একদমই রুচি নেই যাদের, তাদের এই রেসিপিটা ফলো করতে পারেন। তো এই জন্য আমি আজকে বেগুনের মাখনি করব। তো বেগুন গাছ থেকে এই যে বেগুন তুলে নিলাম, এই দুইটা বেগুন দিয়ে আমি করব। তো আমি বেগুনগুলো পরিষ্কার করে ধুয়ে এরকম চাক করে চাক করে কেটে নিয়েছি। তারপরে এই যে জিরা, ধনিয়া গুঁড়া, রসুন, পেঁয়াজ এগুলো বেটে নেবো একসাথে। তারপর আমি এই যে বেগুনগুলোকে আমি লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছি। কিছুক্ষণ মাখিয়ে রেখে দেবো এভাবে। তো আমি এই যে সেই এর ভিতর পাটায় বেটা মশলার ভিতরে একটু দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া। আর এই যে এখন আমি চুলার উপর কড়াই বসিয়ে দিচ্ছি মাটির চুলায়। তো কড়াইটা বসিয়ে দেওয়ার পর তেলটা দিয়ে দিচ্ছি। তেল যখন গরম হয়ে আসবে তখন আমি বেগুনের চাকগুলো দিয়ে দিব। যতগুলো আটানো যায় ঠিক ততগুলোই দিয়ে দিব। তো বন্ধুরা প্লিজ পুরো ভিডিওটা সাথে থাকবে, কোনো স্কিপ করবে না, তাহলে বুঝতে পারবে না। আর যাদের মুখে একদমই রুচি নেই, বিশেষ করে রমজানের মাসে মুখটা এমন সিদ্ধ হয়ে থাকে যা বলার মতো না। তারপরেও সিজন চেঞ্জ হচ্ছে, এই টাইমে সবার জ্বর ঠান্ডা লেগে আছে, মুখে কোনো কিছু স্বাদ নেই, একদমই ভালো লাগে না। তো সেই বন্ধুরা একবার এই রেসিপিটা করে দেখো, দেখবে অনেক ভালো লাগবে, পেট ভরে একটু ভাতও খেতে পারবে। তো আমার বেগুনগুলো আমি আস্তে আস্তে অল্প মিডিয়াম আছে জাল দিয়ে ভেজে নিব, উল্টে পাল্টে। এক পাশ হয়ে আসলে অন্য পাশ আমি উল্টিয়ে দিচ্ছি। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আমার রান আর এক পাশে দিয়ে দিচ্ছি উল্টে পাল্টে এরকম। এই যখন এরকম হবে তখন আমি নামিয়ে নিচ্ছি। আমার বেগুন ভাজা হয়ে গেছে, বেগুনের চাক ভাজিটা। এখন আমি সবগুলো নামিয়ে নিব। তো এই যে সেই তেলের ভিতর আমি অল্প একটু তেল দিয়ে এর ভিতর দিয়ে দিলাম কাঁচা যে পেঁয়াজ কুচি কিছুটা পরিমাণ। তো পেঁয়াজ কুচিগুলোকে আমি মানে পুরো ভাজবো না, অনেকটা হালকা বাদামি কালার চলে আসলে আমি এগুলো তুলে নামিয়ে রাখবো, এটা পরে লাগবে আমার। উঠিয়ে নিচ্ছি।
তারপর সে এই তেলের ভিতরে আমি ওই যে রসুন, পেঁয়াজ, আদা কুচি, তারপরে ধনিয়া জিরা এগুলো আমি পেস্ট করে নিয়েছিলাম অল্প একটু পরিমাণ পরিমাণ মতো, সেগুলোই সেই মশলা বাটাটা দিয়ে দিচ্ছি। আর এর ভিতর সেই গুলানো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া, তারপর মশলার গুঁড়ো এগুলো সব দিয়ে দিচ্ছি, সেটা ঢালে দিচ্ছি। এখন আমি মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো প্রায় শেষের দিকে। তো এখন আমি একটা ডিম ফেটিয়ে নিচ্ছি, এই ডিমটা এর ভিতর আমি দিয়ে দিব সেই মশলার ভিতর। তারপর অল্প একটু পরিমাণ, একদম শুকিয়ে গেছে এই জন্য আর একটু অল্প একটু পরিমাণ পানি দিয়ে দিব। এটা একটু গরম হয়ে আসলে তারপরে এর ভিতর আমি দিয়ে দিব সেই ভেজে রাখা বেগুন চাক ভাজি। এখন এগুলো দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নেব, দুই তিন মিনিট, বেশিক্ষণ না। এই মশলাগুলো যাতে এর ভিতরে একটু ঢোকে। এই তো পাঁচ ছয় মিনিট লো আঁচ এরকম রেখে দিয়ে নাম হওয়ার আগ দিয়ে, মানে আমার প্রায় হয়ে গেছে, এর আগ দিয়ে আমি সেই পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে ভেজে রেখেছিলাম সেইটা দিয়ে দিব। তারপরে এই যে দেখতে পাচ্ছেন কোনো ঝোল তেমন একটা ঝোল রাখা যাবে না, মাখো মাখো টাইপের করতে হবে। কতটা লোভনীয়, একবার ট্রাই করতে পারেন।